RG Kar কাণ্ডের প্রতিবাদ, তৃণমূলের সাংসদ পদ ছাড়ছেন জহর সরকার।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়ে সাংসদ পদ ছাড়ার ঘোষণা জহর সরকারের। রাজ্যসভার সাংসদ পদ ছাড়ার ঘোষণা জহর সরকারের। তৃণমূলের সাংসদ পদ এবং রাজনীতি ছাড়ার ঘোষণা জহর সরকারের। তিনি লিখছেন চিঠিতে, কিছু আমলা এবং দুর্নীতিগ্রস্তের পেশি শক্তির আস্ফালনই মানুষের এই স্বতঃস্ফূর্ত ক্ষোভের কারণ। কোন সরকারের বিরুদ্ধে মানুষের এত ক্ষোভ, অনাস্থা আমি আগে দেখিনি। আরজিকর কাণ্ডে আপনার সক্রিয় হস্তক্ষেপ আশা করেছিলাম। এখন সরকার যে পদক্ষেপ নিচ্ছে খুবই সামান্য, অনেক দেরি হয়ে গিয়েছে। মানুষের এই স্বতঃস্ফূর্ত বিক্ষোভে রাজনীতির রং লাগানো হচ্ছে। রাজ্যকে বাঁচাতে কিছু একটা করুন, মুখ্যমন্ত্রীকে চিঠি জহর সরকারের। 2022-এ সংবাদ মাধ্যমে তৎকালীন শিক্ষামন্ত্রীর দুর্নীতির খোলাখুলি প্রমাণ দেখেছিলাম। দুর্নীতি রুখতে দলকে সক্রিয় হতে বলায় অনেক বর্ষিয়ান নেতা আমাকে হেনস্থা করেছিলেন। আপনি দুর্নীতির বিরুদ্ধে আপনার লড়াই চালিয়ে যাবেন, এই আশায় তখন পদত্যাগ করিনি। রাজ্যের এই দুর্নীতি এবং দলের নেতাদের একাংশের এই দাপট দেখে আমি হতাশ। রাজ্য সরকার পরিস্থিতি সামলাতে পারছে না। মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে সাংসদ পদ এবং রাজনীতি ছাড়ার ঘোষণা জহর সরকারের।
আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে দু পাতার একটা চিঠি দিয়েছেন, তাতে সাংসদ পদ ছাড়ার সিদ্ধান্তের কথা জানিয়েছেন। কি বলবেন, কেন?
আমি তো সব কারণ বুঝিয়ে দিয়েছি চিঠিতে, পরে আমার আর কিছু বলার নেই। আমি স্পষ্ট করে দিয়েছি, আপনারা দয়া করে এই চিঠির ভিত্তিতে যা বোঝার বুঝে নিন। আমি আর থাকতে পারছি না, সম্ভব নয়।
আপনি কদিন আগে একটা টুইট করেছিলেন সন্দীপ ঘোষ বিষয়ে, হ্যাঁ, এবং পার্থ চট্টোপাধ্যায় যখন গ্রেপ্তার হয়েছিলেন তারপরেও মুখ খুলেছিলেন, সে কথা উল্লেখ করেছেন চিঠিতে, দুর্নীতির কথা স্পষ্ট করেছেন। মূলত অভিযোগ কি আরজি কর কাণ্ড এবং দুর্নীতি?
একদম আরজি করের ব্যাপারে যেভাবে আমার মনে একেবারেই ঠিক নয়, একেবারেই ঠিক নয়। বাস, আমি এর বেশি কিচ্ছু বলতে চাই না, কিচ্ছু বলতে চাই না।
আর আপনি চিঠিটা কি মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়েছেন?
প্লিজ, বাস পাঠিয়েছি।
আর আপনি রাজ্যসভার চেয়ারম্যানের কাছে কবে পদত্যাগ করবেন, মানে অফিসিয়াল?
আমি দেখি, আমি ওনার কাছে সময় নিয়ে যাব।
জহর সরকার যে উদ্বেগ প্রকাশ করেছেন, যে পর্যবেক্ষণ রয়েছে তার সঙ্গে দ্বিমত পোষণ করছি না। জহর সরকার তার মতো করে সিদ্ধান্ত নিয়েছেন, তার পূর্ণ অধিকার রয়েছে, বলছেন কুণাল ঘোষ। আর কি বললেন শোনাবো।
উনি যে উদ্বেগগুলি প্রকাশ করেছেন বা ওনার যে কিছু কিছু পর্যবেক্ষণ রয়েছে, তার কিছু বিষয়ের সঙ্গে কোনো রকম দ্বিমত পোষণ করছি না, কিন্তু জহরদা তার মতো করে সিদ্ধান্ত নিয়েছেন, জহরবাবু তার মতো করে সিদ্ধান্ত নিয়েছেন। শুধু তফাৎটা কোথায়, উনি ওনার মতো সিদ্ধান্ত নিয়েছেন, সেটা নেওয়ার পূর্ণ অধিকার ওনার রয়েছে। সেখানে আমরা দলের মধ্যে থেকেই আমাদের যে বক্তব্য, আমরাও যেটা চাই, যেটা হয়তো জহর সরকার চাইছেন, যেটা হয়তো সাধারণ মানুষ চাইছেন, সেরকম এমন কিছু পয়েন্ট আছে সেটা আমরাও চাইছি, কিন্তু আমরা সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলের মধ্যে থেকে আমরা চাই দল এ বিষয়ে এমন কোনো ইতিবাচক ভিজিবল পজিটিভ স্টেপ নিক, যাতে সাধারণ মানুষের যে কিছু প্রশ্ন, কিছু বিরক্তি, কিছু ইস্যুভিত্তিক ক্ষোভ আছে, সেগুলোকে প্রশমন করা যায়।
জহর সরকারের পদত্যাগ ঘোষণার পর তৃণমূলে ডামাডোল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় একের পর এক পোস্ট। জহরের বার্তা, নিতে হবে সতর্কতা, অভিষেক দাকে দরকার, গড়তে বলিষ্ঠ সরকার। কোনখানে লেখা হয়েছে, সময়ের ডাক বোঝালো জহর, এখনই অভিষেক দা সাজাক নৌবহর। জহর সরকারের পদত্যাগ ঘোষণার পর এভাবেই একের পর এক পোস্ট। আর জহর সরকারের পদত্যাগ ঘোষণার পর কুণাল ঘোষকে ফের রাজ্যসভায় পাঠানোর দাবি। কুণাল ঘোষকে আবার রাজ্যসভায় পাঠানো হোক, সোশ্যাল সাইটে পোস্ট টিএমসিপি নেতা সন্দীপন মিত্রের। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত এ ধরনের অভিজাত লোকদের টিকিট দেওয়া বন্ধ করা। সাংসদ পদের সুযোগ সুবিধা ভোগ করা ছাড়া গত 3 বছরে দলের জন্য কি করেছেন জহর সরকার? সোশ্যাল সাইটে প্রশ্ন তুলে পোস্ট টিএমসিপি নেতা সন্দীপন মিত্রের।